মাত্র একুশ দিনের মধ্যে দোয়া কবুলের গল্প। এই দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প। এই গল্পের মধ্যে একটি পাওয়ারফুল আমলের কথা বলা আছে, যে আমলটি করলে আল্লাহ তাআলা যে কোনো দোয়াই কবুল করে নেন। তো চলুন আমরা গল্পটি শুনে আসি এবং এই গল্পের মধ্যে যে পাওয়ারফুল আমলের কথা বলা আছে সে আমলটিও আমরা জেনে আসি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। গল্পের শুরুতে তিনি লিখেছেন, আজকে আমি একুশ দিনের মধ্যে অসম্ভব দোয়া কবুলের গল্প শেয়ার করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চাইলে কখনো খালি হাতে ফেরত দেন না। বর্তমানে আমি একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যাত্রাটা আমার জন্য সহজ ছিল না। ভর্তি পরীক্ষার দুই মাস আগ থেকে পড়া শুরু করি, ওই পরীক্ষায় পাশ করি, কিন্তু পছন্দের কলেজ ও সাবজেক্ট পাই নাই। তখন আমি অনেক বেশি হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল করে দ্বিতীয় মেরিট লিস্টের অপেক্ষায় ছিলাম। কিন্তু এখানেও হতাশ হলাম। আবার প্রথমে রিলিজ স্লিপ আবেদন করি, ওখানেও হতাশ হলাম, কারণ আমার অনেক বান্ধবীরা তখন সরকারি কলেজে চান্স পেয়েছিল। আমি অনেক বেশি ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম। তখন আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার আম্মু বলতেছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্যে এবং অন্য কোনো বেসরকারি কলেজ থেকে অনার্স কমপ্লিট করার জন্যে, কিন্তু আমার ইচ্ছে ছিল কম খরচে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার। যেহেতু প্রাইভেট বা বেসরকারিতে অনেক বেশি টাকা খরচ হয়, তাই সেটা আমার মোটেও পছন্দ ছিল না। তখন আমার কাছে আমার দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার একটা সুযোগ আসে। সাথে সাথেই আমি আবার পাঁচটা সুন্দর করে কলেজ চয়েস করে দেই, সাথে আমার আল্লাহর উপর তাওয়াক্কুলও ছিল। তারপর একটা পেজ থেকে ইস্তেগফারের আমল এবং দরুদ শরীফের আমল সম্পর্কে জানতে পারি। পাঁচ হাজার বার istegfar এবং এক হাজার বার darud shorif পাঠের আমলটা করতে শুরু করি। পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়তাম, darud shorif পড়তাম, istegfar পড়তাম, সূরা বাকারা পড়েছি, রোজা রেখেছি, ইফতারের আগ মুহূর্তে দোয়া করেছি, বৃষ্টির সময়ও দোয়া করেছি, আজান শেষে দোয়া করেছি, সালাতুল হাজত নামাজ আদায় করেছি, দান সাদকাও করেছি। আমার আব্বু আমার জন্য অনেক বেশি আল্লাহর কাছে দোয়া করেছিল। এক কথায় আমি তখন আল্লাহর কাছে চাইতে লাগলাম। আমার আল্লাহর প্রতি ভরসা ছিল, আল্লাহ আমাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। সাথে আম্মুর সাপোর্ট তেমন একটা ছিল না, কিন্তু আব্বুর অনেক বেশি সাপোর্ট ছিল। যেহেতু আমি দুই হাজার চব্বিশ সালে ইন্টার পরীক্ষা দেই, প্রায় দেড় বছরের কাছাকাছি পড়ালেখার সাথে সম্পর্কিত ছিলাম না। এর কারণে অনেকে অনেক কথা বলেছিল। অবশেষে আমি সরকারি কলেজে ভালো একটা সাবজেক্ট পাই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি প্রথমে যে কলেজে চান্স পাই নাই, ওই কলেজটা আমার জন্য অনেক দূরে হয়ে যাওয়ায় যাতায়াতে কষ্ট হয়ে যেত, ওইটা আমি বুঝতে পারি নাই। কিন্তু আল্লাহ তাআলা মহাপরিকল্পনাকারী। এখন আমি যে কলেজটাতে পড়ি আলহামদুলিল্লাহ যাতায়াতে অনেক সুবিধা, টিচারগুলো অনেক ভালো এবং ক্লাসের মেয়েগুলো অনেক ভালো। দরুদ ইব্রাহিম, istegfar, সূরা বাকারা পড়ে আল্লাহর কাছে চাইলে কখনোই খালি হাতে ফিরান না। মাঝে মধ্যে যদি আমার কোনো খাবারের কথা মনে পড়ে বা খেতে ইচ্ছে করে, তখনই আল্লাহ তাআলা আমাকে সেটা আমার আব্বুর মাধ্যমে ম্যানেজ করে দেন। তাছাড়া আমার এরকম অনেক দোয়া কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি প্রথমে বলেছিলাম এই দোয়া কবুলের গল্পের মধ্যে একটি শক্তিশালী পাওয়ারফুল আমল আছে। সেই আমলটি আপনারা হয়তো বুঝতে পারেননি, চলুন আপনাদেরকে বুঝিয়ে বলি সেই পাওয়ারফুল আমলটি কোনটি। সেই পাওয়ারফুল আমলটি হলো সূরা বাকারা। এই গল্পের মধ্যে তিনি উল্লেখ করেছেন সূরা বাকারা তিনি বেশি বেশি পড়তেন। ইদানিং সময়ে আপনারা আমাদের অনেক দোয়া কবুলের গল্পের মধ্যে শুনতে পান সূরা বাকারা আমলের বিষয়ে।